আসসালামু আলাইকুম। ৮ বিঘা জমিতে লাউয়ের মাচা দেওয়ার জন্য অবশেষে ২ ট্রাক বাঁশ আনা হলো। তো কত করে আনলাম, কত পিস আনলাম, তার পাশাপাশি এই জমিগুলোর মধ্যে বর্তমানে কি ঔষধ দেওয়া হচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানেন বর্তমানে ৮ বিঘা জমিতে লাউ চাষ করা হয়েছে, আর যেহেতু জমিগুলোর মধ্যে মাচা দিতেই হবে এই জন্য আগেই বাঁশগুলো এনে রাখা হচ্ছে। তো এই ট্রাকের মধ্যে আপনার ১২০০ পিস বাঁশ রয়েছে, অর্থাৎ ১২০ বান্ডিল। প্রতি বান্ডিলের মধ্যে ১০টি করে বাঁশ রয়েছে। আর একদিনে ২ ট্রাক বাঁশ আসার কথা ছিল, কিন্তু আসে না, পরবর্তী অন্য গাড়ি দিয়ে আনা হয়েছিল। তো যাই হোক, এখানে যে বাঁশগুলো আনা হয়েছে এগুলো ইন্ডিয়ার বর্ডারের পাশ থেকে আনা হয়েছে। তো এখানে প্রতি পিস বাঁশের দাম পড়লো আপনার ৪৫ টাকা করে, অর্থাৎ ১,০০০ বাঁশের দাম হচ্ছে ৪৫,০০০ টাকা। তো মোটামুটি ২,০০০ পিসের উপরে বাঁশ আনা হয়েছে। তো এই ৪৫ টাকার ভিতরে তাদের গাড়ি ভাড়াটা। তো যাই হোক, এই জমিগুলোর মধ্যে এখন যে ওষুধগুলো দিচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমত বলবো, যদি আপনারা কৃষির সাথে যুক্ত থাকেন তাহলে অবশ্যই আপনাকে ওষুধ স্প্রে করার জন্য নিজের ড্রাম থাকতে হবে। তো এগুলো আমার নিজেরই রয়েছে। তো যাই হোক, প্রথমে ড্রামটাকে পরিষ্কার করে নিলাম। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অ্যান্ডোফিল দেওয়া হচ্ছে। তো এটা দেওয়ার কারণটা হচ্ছে যেহেতু এখন বর্ষাকালে এর মধ্যে গাছের মধ্যে ছত্রাক এবং পচন রোগ আক্রমণ করবে, এই জন্য কার্বনডাজিম গ্রুপের অ্যান্ডোফিলটা দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে অ্যান্ডোফিল বা ম্যানসারও দিতে পারেন, সাথে অল্প কিছু কীটনাশক দিয়ে দিচ্ছি যেন পোকা আক্রমণ না করতে পারে। আর মনে রাখবেন, আপনি যদি একটি সুস্থ সবল গাছ তৈরি করতে পারেন তাহলে অনায়াসে সেখান থেকে ভালো ফলন পাবেন। তো ওষুধটা দেওয়ার পর মোটামুটি কিছু পানি দেওয়া হচ্ছে। পানি দেওয়ার পরে সুন্দরভাবে এই ওষুধটাকে জাকিয়ে নিচ্ছি। কারণটা হচ্ছে যেহেতু এগুলো ফাউটে জাতীয় অন্য জায়গা থেকে আমি মিক্স করে আনি নাই, এই জন্য ডামের ভিতরে দিয়ে আপনার প্রথমে জাকিয়ে নিচ্ছি, যা তারপরে সুন্দরভাবে আবার ফ্রেশ পানি দিয়ে দিলাম। তো এই ডামের মধ্যে আপনার ১২ লিটার ওষুধ মিক্স করা যায়। তো যাই হোক, তারপরে এক এক করে ওষুধগুলো দিয়ে দিচ্ছি। তো এমনভাবে ওষুধ দিতে হবে যেন সম্পূর্ণ আপনার গাছগুলো ভিজে যায় এবং সাথে মাটিটাও ভিজে যায়। তো সম্পূর্ণ ৮ বিঘের মধ্যেই অ্যান্ডোফিল দিয়ে দেওয়া হচ্ছে। তো আপনারা অ্যান্ডোফিল দিতে পারেন বা ম্যানসারও দিতে পারেন, যেটা দেন ভালো কাজ করবে। তবে অবশ্যই অবশ্যই প্রতি সপ্তাহে একবার দিতে হবে। কারণটা হচ্ছে যেহেতু এখন বর্ষাকাল, এই সময় ঘন ঘন বৃষ্টি হয়, বৃষ্টির কারণে গাছের কাণ্ড বা গোড়াগুলো পচে গিয়ে গাছগুলো দুর্বল বা অনেক সময় নষ্ট হয়ে যায়। তো এক এক করে সম্পূর্ণ জমির মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। আর দেখতে পাচ্ছেন জমিগুলো কি কত সুন্দর দেখা যাচ্ছে এই মুহূর্তে। আর হ্যাঁ, ৪ থেকে ৫ দিন পরে এই গাছগুলোর মধ্যে সার দিয়ে দেওয়া হবে। আর এদিকে আপনারা অনেকে জানেন ৪ বিঘা বেড়ি পারে ২০০টি মাথায় সিম গাছ রোপণ করেছিলাম, ওই সিম গাছগুলোর মধ্যে মাচা দিয়ে দেওয়া হচ্ছে। তো এখানে যে বাঁশগুলো দিয়ে মাচা দিয়ে দেওয়া হচ্ছে এগুলো আমার গতবারের যে ৪ বিঘা জমিতে লাউ চাষ করেছিলাম ওই লাউয়ের মাচার বাঁশগুলো। তো যাই হোক, এখানে তেমন ফুজি দেওয়া হচ্ছে না। আর গাছগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো ৭ ফুটের মাচাটা দিয়ে দেওয়া হচ্ছে, একদম প্লাট মাচা। তো সুন্দরভাবে প্রথমত আপনার ৭ ফুটের খুঁটি করা হয়েছে। তো বেরির শেষ সীমানা করে আপনার ৭ ফুটের খুঁটি দেওয়া হয়েছে। তারপরে উপর দিয়ে ৪ ফুটের খুঁটি দিয়ে সুন্দরভাবে লম্বালম্বিভাবে আপনার বাঁশগুলো বাঁধা হচ্ছে। তো এখানে প্লাট মাচা হবে, আর প্লাট মাচাটা আপনার ৭ ফুটের হবে। তো এখানে যে জাতের সিম গাছ রোপণ করেছিলাম এটা হচ্ছে কেরালা সিম, যেটা আপনারা অনেকেই জানেন। তো সম্পূর্ণ ৪ বিঘে বেরি পারে সিম গাছ রোপণ করা ছিল। প্রত্যেকটি মাদার মধ্যে ৩টি করে বীজ রোপণ করেছি, এখন ২টি বা ৩টি করে এভাবেই রয়েছে। তো যাই হোক, এক এক করে সম্পূর্ণ মাচাটা সুন্দরভাবে বাঁধা হচ্ছে। আর যে রশিগুলো দিয়ে বাঁধা হচ্ছে এগুলো ৩ থেকে ৪ বছরও নষ্ট হয় না। তো যাই হোক, তারপরে এক এক করে সম্পূর্ণ মাচার উপরে আপনার এই বাঁশগুলোকে লম্বালম্বিভাবে দিয়ে দেওয়া হচ্ছে। তো লম্বালম্বি দিয়ে দেওয়ার পরে এগুলোকে সুন্দরভাবে বাঁধা হবে। বাঁধার পরে আপনার এগুলোর উপরে নেট দিয়ে দেওয়া হবে। তো একটি খুঁটি থেকে আরেকটি খুঁটির দূরত্ব হচ্ছে আপনার ৫ ফুট করে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অন্যকে দেখানোর জন্য শেয়ার করে দিবেন। ধন্যবাদ।